হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মোটামুটি আজকে প্রচুর বাতাস হচ্ছে, তো চেষ্টা করছি লফটের কোথাও জানি বাতাস না ঢুকতে পারে ফার্মে। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন যে কবুতর লফটে ফার্মে জানি বাতাস না ঢুকতে পারে। আর যারা ভ্যাকসিন করেন অবশ্যই কবুতরগুলো ভ্যাকসিন করে ফেলবেন। ঠান্ডাজনিত ভ্যাকসিনগুলো বা রানিক্ষেতজনিত ভ্যাকসিনগুলো এখন আপনারা ভিটামিন কোর্স করতে পারবেন, কৃমি কোর্স করতে পারবেন, ইজিলি করতে পারবেন। কারণ যেহেতু এখন শীতকাল, তো সেক্ষেত্রে এটা করলে কোনো অসুবিধা হবে না। চেষ্টা করবেন যে যেই ভ্যাকসিনটাই করেন বা যেই ভিটামিন কোর্সই করেন গ্যাপ দিয়ে, অনেকে করে কি একসাথে করে ফেলে, কবুতর টাল হয়ে যায়। তো এই কথাগুলো নতুন উদ্দেশ্যে বলা, আর কিছু না। আজকের কবুতরগুলো থাকবে নতুন উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ সারা বছর লাভ করছি, এই কবুতরগুলো দিচ্ছি আমার ছোটো ভাইদের জন্য, যারা কবুতর কিনতে পারে না, একটু কম বাজেটে ভালো কবুতর যাচ্ছে, চেষ্টা করছি এই কবুতরগুলো তাদের জন্য। তো দর্শক আর কথা বাড়াই না, যাদের কবুতরগুলো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে, বা ফোনে বলবেন যে ভাই আমি এই কবুতরটা এই কালার কবুতর নিতে চাই, পেমেন্ট করে দিলে কিন্তু 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। জেনসন লাইনে একটা নর, খুবই সুন্দর, দেখেন পাখাগুলো কবুতরটার। আসলে যাদের বাজেট কম তারা এই কবুতরটা নিতে পারেন। কবুতরটা খুবই সুন্দর একটা চোখের। আসলে সবজি রেসার এই চোখের পাওয়া খুব টাফ, খুব রেয়ার একটা কবুতর। দেখেন ব্যালেন্সটা একেবারে আউটস্ট্যান্ডিং, কবুতরটার সব দিকে পারফেক্ট, ব্যালেন্স ফিটনেস সব দিকে। দেখেন মাশাআল্লাহ। এটা হলো নটটা, এটার মাদি দেখাচ্ছি আমি, এই যে জেনসনের পেয়ারের মাদি। তো মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পেয়ার। আসলে যারা ভালো ব্লাড চাচ্ছেন, ভালো রেসারের ব্লাড চাচ্ছেন, এই পেয়ারটা নিতে পারেন। মাদিটা রানিং বাচ্চা করা, এবং এই জেনসনের এই পেয়ারটা নিলে একদম ভাই কেউ দামাদামি করবেন না, একদম এক রেট 2500 টাকা রাখবো একদম। যদি কেউ দামাদামি করেন ভাই বিক্রি করবো না ভাই, ঠিক আছে? যদি এই পেয়ারটার থেকে একেবারে বলতে গেলে মানে আমার 10 টাকাও লাভ হবে না ভাই, ঠিক আছে? যাদের বিশ্বাস হবে পেয়ারটা নেবেন, একদম মানে 2500 টাকা হলে এই জনসন এই পেয়ারটা নেবেন। নর মাদি দুইটাই ডিপ পাথর চোখের, এবং নরের চাইতে মাদির সাইজ আরও বেশি, বিগ সাইজ। ভালো লাগলে পেয়ারটা কালেকশন করবেন, একদম 2500 টাকা। দর্শক একজোড়া গ্রিজেল, মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া গ্রিজেল জোড়া। যারা গ্রিজেল জোড়া চেতেছেন এই জোড়াটা নিতে পারেন। দেখেন বাজেট ফ্রেন্ডলি একটা পেয়ার, খুব সুন্দর বিগ সাইজের একটা গ্রিজেল পেয়ার। তো দেখেন নটটা প্রচুর ডাক মাশাআল্লাহ, পাগলা একটা নর কিন্তু, ডাক দিয়ে একটু ভাই। এই যে নটটা কিন্তু একেবারে পাগলা, ঠিক আছে। তো এই পাগলা গ্রিজেল পেয়ারটা যদি কেউ কালেকশন করেন, কালেকশন করতে পারবেন। পেয়ারটা একদম আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য 1500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে মাত্র 1500 টাকা হলে এই পাগলা গ্রিজেল পেয়ারটা কালেকশন করবেন, মাত্র 1500 টাকা। এগুলো মাত্র ভিডিওর অফার হিসাবে, কোনো দামাদামি করবেন না ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ কালেক্ট করবেন, অযথা ভাই কেউ দামাদামি করে সময় নষ্ট করবেন না। দর্শক দেখেন একটা টপ কোয়ালিটি একটা সবজি রেসার নর, মানে আমি এখানে দুইটা নর দিতেছি কারণ আমার এখানে ভালো বেশ কিছু নর সিঙ্গেল আছে। তো আপনারা যদি ভালো নর নিতে চান, যে শাওন বাড়ির কাছ থেকে ভালো নর চাচ্ছে, তো এই নর দুইটা কালেক্ট করতে পারেন। যাদের ভালো মাদি আছে ইয়াং একবারে 25-এর দুইটা নর, এই নরটা বাচ্চা করা রানিং, আর এই নরটা এখনও ডিম বাচ্চা করে নাই। দেখেন অল্প টাকায় যে ভালো জিনিস দেওয়া যায়, আমি এই কবুতরটা দিয়ে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, কেউ দামাদামি করবেন না। কবুতর দুইটা আসলে যে প্রাইজে দিব এই প্রাইজে মনে করেন যে আসলে বিশ্বাস করতেও কষ্ট হবে। এই যে দেখেন 25 সালের কবুতর, সরি 24-এর ট্যাগ, এটা কিন্তু পুরান ট্যাগ দেওয়া। হ্যাঁ, এটা কবুতর কিন্তু 25-এর, এখনও বাচ্চা করেন। এই যে দেখেন এখনও এই যে একটা পাখা বাকি আছে। তো এ হলো নটটা, আর এই যে আর একটা নট দেখা যাচ্ছে, এটা রানিং বাচ্চা করা এই নটটা। এই যে দেখেন ব্যালেন্সটা আমি দেখাই দিই, এই দেখেন ব্যালেন্স খুব ভালো, এটা রানিং বাচ্চা করা এই নটটা। তো এখানে দুইটা নর আছে, দুইটা নর যদি কেউ নেয় কোনো ধারণা দামাদামি করবেন না ভাই, দুইটা খুব ভালো মানের পায়রা। যাদের নতুন মাদি আছে বা নতুন বাচ্চা মাদি আছে পেয়ার করতে চাইছেন, এই পায়রা দুইটা নিতে পারেন। পায়রা দুইটা একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। দুইটা পায়রা একদম 1500 টাকা। যান আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা নর যদি কেউ একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি, এবং দুইটা যদি কেউ আলাদা আলাদা নিতে চায় যে ভাই আমি এক পিস আলাদা নিব, তাহলে এক পিস নর পড়বে 900 টাকা করে, ঠিক আছে। এক পিস নর পড়বে 900 টাকা করে। দুইটাই কিন্তু পাগলা নর, যার যেই নরটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। দেখেন দর্শক মাদিটা বিগ সাইজের একটা মাদি, ইরানি রেসার মাদি, এই যে, আর নটটাও পাকিস্তানি জাতের। এবং দেখেন নটটা একেবারে একটি ফুল হিটা হিসাবে রয়েছে। আর আমি দেখাই আপনাদের যে কবুতর, এই নটটা কিন্তু আমাদের বাংলাদেশে রেস করা আছে। দেখেন একটা টাইগার গ্রিজেল জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পেয়ার। আসলে এই বাজেটে এত সুন্দর পেয়ার পাওয়া যাওয়া খুব টাফ। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন। পেয়ারটা মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকায় এত সুন্দর একটা পেয়ার পাওয়া কিন্তু খুবই টাফ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টাইগার গ্রিজের একটা পেয়ার। আচ্ছা একদম 2000 টাকা না, আজকে ডেলিভারি চার্জ ফ্রি। 2000 টাকা পাঠাবেন, কবুতর ডেলিভারি চার্জ আমার। তো দেখেন এই পেয়ারগুলো দিয়ে কিন্তু আপনি 100% রেস করতে পারবেন। এই নটটা কিন্তু রেজাল্ট করা আছে। তো যাদের ভালো লাগবে এই টাইগার গ্রিজেল পেয়ারটা মাত্র 2000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এইগুলো আসলে আমাদের কিনা কয় টাকা আলা বুঝেন, সর্বোচ্চ এক জোড়া কবুতর 200 থেকে 300 টাকার বেশি থাকবে না। তো এই টাইগার গ্রিজেল জোড়াটা মাত্র কত, একদম এক রেট, যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। পেয়ারটা মাত্র অনলি অন 2000 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আবারও বলতেছি 2000 টাকা দুইটা কবুতর ভাই, দামাদামি যদি করেন আমি বিক্রি করব। জাস্ট একটু খালি একটা খালি মাদিটা একটু দেখাই ভাই, কোনো সময়ই আমরা কম অল্প টাকায় খারাপ জিনিস দিই না। এই যে মাদিটার চোখটা দেখেন, দেখছেন, মানে ওর চোখের রিংটা দেখেন। ইনশাল্লাহ যাদের ভালো লাগবে কালেকশন করবেন। পেয়ারটা 2000 টাকার মধ্যে খুব ফার্স্ট ক্লাস একটা, প্রতি মাসে মাসে ইনশাল্লাহ এটার বাচ্চা পাবেন মাশাল্লাহ। দর্শক একটা প্যাকেজ দেবো, খুব সুন্দর, অনেক সুন্দর একটা প্যাকেজ দেবো। এই দুইটা যদি পেয়ার দেন বাচ্চা বের হবে রেড চেকার, ঠিক আছে। এইগুলোর ব্যালেন্স নিয়ে কোনো কথা হবে না, কবুতর দুইটা বিগ সাইজের। তো আমি আরও দুইটা কবুতর দিতেছি, একটা প্যাকেজ দিচ্ছি। দেখেন মাশাল্লাহ কবুতরগুলা, আমার কবুতরগুলা ভ্যাকসিন করা আছে আল্লাহর রহমতে। এইগুলা যারা ছোটো ভাইরা আছো, যারা ভালো কবুতর চাও যে এক দুই জোড়া ভালো কবুতর পালবা, আজকে কবুতরগুলো যে প্রাইজে দিচ্ছে আমার আসলে লফট পুরা খালি করে ফেলতেছি। দেখো এই যে নর, একটা গ্রিজেল বিগ সাইজের নর, এই যে মাদি, এই যে 4 পিসের একটা প্যাকেজ তোমরা দেখো। এই যে নটটা, এই নটটা আমার 1000 টাকা বলা, ঠিক আছে। এটা আমার কেনা ভাই 1000 টাকা, এক কথা বলতে গেলে, ঠিক আছে। এটা আমাকে সিঙ্গেল 1000 টাকা বিক্রি করতে পারবো মনে এসে। এই যে একটা মাদি, এই মাদিটা আমি 1000 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবো। মাদির চোখগুলো দেখলে তুমি মাথা নষ্ট একেবারে দেখবে, ডিপ পাথর চোখ। তো প্রত্যেকটা কবুতর দেখো কেমন ওয়েট, 4টা কবুতর আজকে দাম দিতেছি মাত্র 3000 টাকা। এই 4টা কবুতর ইনশাল্লাহ যে নিবা, এতটুকু বলতে পারি, যত ভিডিও দেখো আলহামদুলিল্লাহ, যে এই যে একজোড়া গ্রিজেল দিলাম, এই গ্রিজেলটার দাম আছে ভাই নিম্ন 2000 টাকা, এই দুইটা কবুতর নিম্ন 2000 টাকা, তো এমনি দাম আসে 4000 টাকা। আমি আজকে এই সম্পূর্ণ প্যাকেজটা মাত্র 3000 টাকা রাখতেছি। এই প্যাকেজটা মাত্র 3000 টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি। আজকের জন্য 3000 টাকায় এই প্যাকেজটা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। 1 2 3 4 পিস কবুতর, এক জোড়া গ্রিজেল, এক জোড়া একটা রেড চেকার নয়, একটা ক্রিমবার রেসার মাদি কবুতর। তো ইনশাল্লাহ যাই আগে পেমেন্ট করবেন, কবুতর তাকেই দেওয়া হবে। 4টা কবুতর মাত্র 3000 টাকা। নটটার চোখটা দেখেন, মাদিটার চোখ দেখেন, দুইটাই কিন্তু পাথর চোখের। অ্যাক্টিভনেসটা দেখবেন, পাগলা, মানে যে কোনো জায়গায় পাগলামো শুরু করে দেবো। মাশাল্লাহ, একটা মাক্সি পেয়ার, ব্ল্যাক চেকার মাক্সি, মাশাল্লাহ একেবারে খুবই সুন্দর লাটুমের মতো পেয়ারটা, যে জায়গায় যাবে সেখানে পাগলামো শুরু করে দিবে। এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন দেখেন খোমাগুলো কবুতরের মাত্র 2000 টাকায়, তাও ডেলিভারি চার্জ ফ্রি। এটা তো ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, যেহেতু বলছি সারা বছর লাভ করছি, এখন কম প্রাইসে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কমের কবুতর, শাওন ভাই কখনো খারাপ কবুতর দেয় না। তো এমনিও নর্মাল সময় 2500 3000 টাকা এই পেয়ার বিক্রি, এই ধরনের পেয়ার বিক্রি করি। তো যাদের ভালো লাগে পেয়ারটা একদম 2000 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
এই যে একটা সুপার মিলি জোড়া, আসলে অনেকে মিলি কবুতর জন্য আমার মাথাটা খারাপ করে ফেলছেন ভাই। আসলে এরকম অ্যাকুরেট মিলি কবুতর আসলে আসে না। দুইটাই কিন্তু বিআরপিএফসি ক্লাবের 25-এর কবুতর এবং সুপার মিলি ব্লাডের এই যে পেয়ারটা, এই যে দেখেন, আমি ওর বেশ কিছু ভাই বোন ছিলাম আনছিলাম। এই দেখেন অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের, এই যে অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের কবুতর। তো যদি এই পেয়ারটা কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। বিগ সাইজের যারা মিলি খুঁজতেছেন, যারা একেবারে বড় সড়ো সাইজের যারা মিলি খুঁজতেছেন, এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। পেয়ারটা একদম 3000 টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দামাদামির অপশন নাই। 25-এর পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দুইটা কবুতর কিন্তু একেবারে বর্তমানে নর্মাদি আলাদা করা আছে। যাদের ভালো লাগবে একদম 2500 টাকা, সরি 3000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামি নেই। দেখেন বারগুলা কালারগুলা একেবারে মাশাআল্লাহ পেয়ারটা।